হাসনাত আব্দুল্লাহ এই জাতির জন্য আল্লাহর এক নেয়ামত। যারা আল্লাহর নেয়ামত ভোগ করে আল্লাহর শুকরিয়া আদায় করে না, তাদের প্রতি পরবর্তীতে আল্লাহর কোনো নিয়ামত আসে না, আসে কি আল্লাহর গজব। তার কিছু নমুনা তো দেখতে পেরেছেন। এই হাসনাত আব্দুল্লাহর সাথে যারাই বেয়াদবি করেছে তাদের যে কি পরিণতি হয়েছে সেটা আপনারা দেখেছেন। বিএনপির শীর্ষস্থানীয় পাঁচটা ব্যক্তির যদি লিস্ট করা হয়, তার মধ্যে রুমিন ফারহানা ছিল একজন। আর এই রুমিন ফারহানা হাসনাত আব্দুল্লাহকে বলেছিল, "Who is Hasnat Abdullah?" ফকিন্নির ফোলা বলেছিল, তাকে চেনে না। তার পরিণতি কি হয়েছে আপনারা দেখেছেন। নমিনেশন তো পায় নাই, দল থেকেও সে বহিষ্কার। বাংলাদেশের রাজনীতি থেকে একেবারে বিলুপ্তের পথে। এটা আর ফিরে আসবে না, এটা ধ্বংস হয়ে গেছে। কারণ বেয়াদবি করলে এই বেয়াদবির সাজা ভোগ করতেই হবে আপনাকে। আর দ্বিতীয়ত, আপনারা তো দেখেছেন হাসনাত আব্দুল্লাহর যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মঞ্জুরুল হক মুন্সি, তিনি নমিনেশন যদিও পেয়ে থাকেন, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত, সবচেয়ে বড় সিদ্ধান্ত, তাকে দিয়ে এখানে নির্বাচন করাবে না, সেটা হলো আল্লাহর সিদ্ধান্ত। নির্বাচন কমিশনার তার কাগজপত্রগুলি যাচাই বাছাই করে তাকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করেছেন, তাকে নির্বাচন থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে তিনি হাইকোর্টে রিট করেছেন, হাইকোর্টে আপিল করেছেন। ওই হাইকোর্টও নির্বাচন কমিশনারের সিদ্ধান্তটাকেই বহাল রেখেছেন। অতএব তিনি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, তিনি অযোগ্য। যারা এই হাসনাত আব্দুল্লাহরে চিনে না, তাদের পরিণতি আল্লাহ কিভাবে তাদেরকে এই রাজনীতি থেকে বিলুপ্ত করে দিল দেখলেন। আল্লাহর নিয়ামত, যেই কোনো আল্লাহর নিয়ামত আপনি যদি ভোগ করার পরে আলহামদুলিল্লাহ না বলেন, শুকরিয়া আদায় না করেন, তাহলে পরবর্তীতে আপনার জন্য আল্লাহর এই কোনো নিয়ামত রিজার্ভ থাকবে না। থাকবে কি? সেটা হলো আল্লাহর গজব। তার নমুনাটা আপনারা দেখেছেন। এই যে এনসিপি, আজ এনসিপি যদি এই স্বৈরাচারের বুলেটের সামনে তারা যেভাবে বুক পেতে দিয়েছিল, যদি এভাবে বুক পেতে না দিত, তাহলে এই জাতির মুক্তি আগামী 100 বছরও হতো না, যদি এই হাসনাত আব্দুল্লাহ, নাহিদ সারজিসদের জন্ম না হতো, সাদেক কায়েমের জন্ম না হতো, তাহলে এই জাতির মুক্তির কোনো লক্ষণ ছিল না। আর এইগুলারে যারা অস্বীকার করেছে, এই যে দেখলেন যে এনসিপিকে কি বলল, যে প্রস্রাব করে দিলে ভেসে যাবে। আরে নাফরমানের বাচ্চারা, তোরা একটু বিবেকের কাছে প্রশ্ন করলি না বেগম জিয়ার কি পরিণতি ছিল? তারেক রহমানকে মাজা ভেঙে দেশ থেকে তাড়া করেছিল কারা? আজ কাদের কারণে আজ বাংলাদেশে একটি নির্বাচন করার মতো একটা পরিবেশ এসেছে? কাদের কারণে বেগম জিয়া মুক্তি পেয়েছে? আজ বেগম জিয়ার কবরটা পর্যন্ত এখানে হতো না, যেখানে বর্তমানে জিয়া রহমানের পাশে তার কবর হয়েছে, এখানে হতো না। কারণ এই স্বৈরাচার ক্ষমতায় থাকা অবস্থা বলছিল না যে জিয়া রহমানের কবর এখান থেকে উঠাই দিবে, ঘুরিয়ে দিবে, বলছে না? তাহলে এত বড় একটা আল্লাহর শুকরিয়া করার মতো একটা বিষয়, এরকম একটা আল্লাহর নেয়ামত ভোগ করার পরে যেই নাফরমানেরা এই অস্বীকার করেছে এনসিপিকে, অস্বীকার করেছে জুলাই যোদ্ধাদেরকে, ওই হাদি ভাই বলেছিল যে এই জুলাইকে অস্বীকার করবো, আমার বাপও আমার বাপ না, আমার মাও আমার মা না, আমার ভাইও আমার ভাই না, যারা জুলাইকে অস্বীকার করি। তাই তোরা তো সেই নাফরমান, তোদের উপর আল্লাহর গজব, এই বাংলাদেশ থেকে তোদেরকে বিলুপ্ত করবো ইনশাল্লাহ। আল্লাহ তোদেরকে চিরতরে এই বাংলার জমিন থেকে একেবারে নিষ্কাশিত করে দিবে। এটা হলো আল্লাহর সিদ্ধান্ত, সবচেয়ে বড় সিদ্ধান্ত।